বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম। আমরা আজকে ৭ জন XDV rider Dhaka থেকে একটা ৩ দিনের ট্যুরে, ৩ দিনের tour বলতে ২ রাত এবং ৩ দিনের একটা ট্যুরে বের হচ্ছি। ৬ জন আমরা ঢাকা থেকে যাচ্ছি, আরেকজন চিটাগাং থেকে আমাদের সাথে বান্দরবন এসে জয়েন করবে। তো আমরা বারুইহাট রোড দিয়ে ঢুকলাম। আর আমাদের টার্গেট হচ্ছে বারুইহাট দিয়ে ঢুকে মহালছড়ির যে রোডটা আছে সেই রোডটা পার হয়ে রাঙামাটি হয়ে আসাম বস্তি রোড দিয়ে কাপ্তাইয়ের যে সুন্দর রোডটা আছে সেটা দিয়ে একেবারে শেষ মাথায়, কাপ্তাই রোডের শেষ মাথায় আমরা একটা রিসোর্টে থাকবো। এটা হচ্ছে আমাদের প্রথম দিনের প্ল্যান। এবার কাপ্তাইতে রিসোর্ট বা হোটেল বুকিং করতে গিয়ে দেখলাম যে ঈদের পরে এতটাই রাশ যে কোনো হোটেল বা রিসোর্টই খালি নেই। প্রাথমিক অবস্থায় আমার টার্গেট ছিল কাপ্তাইতে যে পড হাউসগুলি আছে সে পড হাউসে থাকার জন্য, কাপ্তাই পড হাউসে। বাট আনফরচুনেটলি ১৫ তারিখ পর্যন্ত কোনো পড হাউস আমরা খালি পাইনি। আমরা যাচ্ছি আজকে ১২ তারিখ, ১৫ তারিখের পরে পড হাউসগুলি খালি আছে। তো খুঁজতে খুঁজতে একটা রিসোর্ট পেলাম যেটার নাম অনেক হাস্যকর, নাম শুনেই যাওয়ার ইচ্ছা হয়নি। সেটাতে আমরা আজকে বুকিং দিয়েছি। সেটার নাম হচ্ছে Romeo and Juliet. Romeo and Juliet resort. ছবি দেখে মোটামুটি ভালো লাগলো। মাত্র ৪-৫ মাস বয়স, জানি না কেমন হবে। রিস্ক নিয়েই অনেকটা বুকিং দিয়েছি। আজকে রাত্রে আমরা ইনশাল্লাহ ওখানে থাকবো। ওটা হচ্ছে আপনার কাপ্তাইয়ের যে রোডটা আছে সেই রোডটার শেষে একদম লাস্টে মোমেন্টে ওখানে একেবারে রোদের সাথেই রিসোর্টটা। দেখা যাক কেমন হয়, আল্লাহ ভরসা। আরেকটা জিনিস হচ্ছে আজকের এই ট্যুরটাতে আমি আমার scooter নেইনি। কারণ অনেকেই বলে আপনার scooter টা হয়তো ভালো, আর অনেকেই বলে যে XDB-র ডাবলিং মানে পিলিয়ন সহ রাইডিংয়ের পারফরমেন্স কেমন সেটা আমাকে জানান। তো সেটার বিষয়ে আমি বলতে পারি না, কারণ আসলে পিলিয়ন নিয়ে কখনো লং ট্যুরে আমার যাওয়া হয়নি XDB-তে। তাই আমি ডিসিশন নিয়েছি আজকের ট্যুরটাতে আমি আমার scooter নিব না। আমি বরঞ্চ যেহেতু ৬টা ৭টা XDB যাচ্ছে, কারো পিছনে বসে অথবা তারটা চালাবো, সে আমার পিছনে বসবে, এইভাবে আমি ট্যুরটা কমপ্লিট করব। তো শুরুর দিকে যে যাচ্ছি হচ্ছে আপনার সাগর ভাইয়েরটাতে, তারপরে রতন ভাইয়েরটা, কোনো সময় গৌতম ভাইয়েরটা, এভাবেই আমরা ride করেছি। যে এখন আমি চালাচ্ছি রতন ভাইয়েরটা। তো ডাবলিংটা পাহাড়ে XDB-র পারফরমেন্সটা কেমন হয় সেটা এই ট্যুরে একদম ক্লিয়ার বোঝা যাবে। পরবর্তীতে কেউ আমাকে কোশ্চেন করলে আমি সঠিক অ্যান্সারটা দিতে পারবো ইনশাল্লাহ।
XDV scooter অনেক পাওয়ারফুল, এটার বিএসপি 15, যে কারণে মহালছড়ি এই রোডটাতে এখন যেভাবে পার হচ্ছি, এখন তো বোঝার কথাই না, কারণ মহালছড়ি রোড এমনিতেই সহজ। তো আমাদের টার্গেট হচ্ছে প্রথমে আমরা কাপ্তাইয়ে একটা থাকবো, তারপরের দিন আমরা কাপ্তাই থেকে চলে যাব বান্দরবান শহরে। বান্দরবান শহরে যাওয়ার আগে রাজস্থলী যে রোডটা আছে ওটা অনেক সুন্দর। রাজস্থলী রোডটা কভার করব, তারপর বান্দরবান শহরে গিয়ে লাঞ্চ করব। ওখান থেকে আমরা চলে যাব নীলগিরির রাস্তা হয়ে থানচি। তার মানে দ্বিতীয় রাত আমাদের প্ল্যান হচ্ছে থানচিতে থাকার জন্য। অনেকেই বলতেছে থানচি এখন বন্ধ আছে, কিন্তু আমিও জানতাম বন্ধ। তো দ্বিতীয় রাতে অ্যাকচুয়ালি আমি নীলগিরিতে একটা রিসোর্ট বুকিং করার একটু আগে চিন্তা করলাম, আচ্ছা আমি একটু থানচিতে ফোন করে দেখি না। থানচিতে অ্যাকচুয়ালি দুইটি রিসোর্ট ভালো, একটা হচ্ছে সরকারি সীমান্ত অবকাশ যেটা বিজিপির, এবং আরেকটা হচ্ছে প্রাইভেট কোম্পানি, সেটা হচ্ছে হোটেল ডিসকভারি। তা আমি দুটো রিসোর্টেই অনেকবার থেকেছি। তো হোটেল ডিসকভারিতেই কেন জানি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে ওরা বলতেছে থানচি খোলা, আর মোটামুটি সব কিছু খোলা। তা আমি আর কাল বিলম্ব না করে হোটেল ডিসকভারিতে হোটেল বুকিং দিয়ে দিয়েছি থানচিতে। তার মানে আজকে রাতে আমরা থানচিতে থাকবো। আজকে না, সরি, কালকে রাতে আমরা থানচিতে থাকবো। আর তৃতীয় রাতে প্ল্যান হচ্ছে থানচিতে এক রাত থাকাবো, তৃতীয় দিন সকাল সকাল ডিম পাহাড় হয়ে ফাইসাখালী রোড হয়ে চকরিয়া হয়ে ঢাকা ব্যাক করবো। That's mean প্রথম রাত থাকবো আমরা কাপ্তাই এবং দ্বিতীয় রাত থাকবো আমরা থানচিতে বান্দরবানে। এই হচ্ছে প্ল্যান। এখন বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আমরা এখন মহালছড়ি রোডটা যাচ্ছি। মহালছড়ি রোড পার হয়ে আমরা আস্তে আস্তে চলে যাব রাঙামাটির দিকে এবং লাঞ্চটাও করার ইচ্ছা আছে রাঙামাটিতে। গ্রুপ ট্যুরে কমিউনিকেটর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের প্রায় প্রত্যেকের কানেই কমিউনিকেটর ছিল, এখনও আছে। কমিউনিকেটর থাকার কারণে সামনে যে থাকে সে রাস্তার অবস্থা সম্পর্কে সবাইকে একটা সম্যক ধারণা আগেই দিয়ে দিতে পারে। তাছাড়া লং জার্নি যখন ৩০০-৪০০ কিলোমিটার আপনি চালাবেন তখন অনেক সময় টায়ার্ডনেস চলে আসে। তাই আমি চেষ্টা করি আমাদের সমস্ত গ্রুপ রাইডারদেরকেই কমিউনিকেটর কেনার উৎসাহ প্রদান করি। কারণ কমিউনিকেটর থাকলে রাইডিং জার্নিটা হয় অনেক এনজয়েবল, সারাক্ষণ কথা বলে যাওয়া যায়। পাশাপাশি রোড সম্পর্কে সম্যক আইডিয়া থাকা যায়। যেহেতু আমরা একটা সিরিয়ালেই ছিলাম সবাই, তো প্রথমজন আমি মাঝে মাঝে সামনে চলে গেছি, মাঝে মাঝে সাগর ভাই পিছনে চলে গেছে বা সে এরকম এক্সচেঞ্জ করছি। মাঝখানে আমরা চেষ্টা করি যারা নতুন রাইডার তাদেরকে রাখার জন্য। আমরা যে আজকে ট্যুরে যাচ্ছি, আমাদের ৬ জন রাইডারের ভিতরে আমি, সাগর ভাই এবং রতন ভাই ছাড়া বাকি দুইজন, সরি বাকি তিনজন অ্যাকচুয়ালি নতুন রাইডার হাইওয়ের জন্য। তারা শহরে অনেকদিন ধরে scooter চালালেও লম্বা জার্নিতে আসলে scooter নিয়ে যায়নি। এর ভিতরে ছিল ফয়সাল ভাই, আরও ছিল গৌতম দা এবং আরেকজন ছিল শান্ত ভাই। ওনারা অ্যাকচুয়ালি লং জার্নিতে যায় নাই। তো এই ট্যুরে প্রত্যেকটাই ওনাদের তিনজনকে আমরা মাঝখানে রাখার চেষ্টা করছি। আর মাঝে মাঝে আমি সামনে চলে গেছি, মাঝে মাঝে সাগর ভাই পিছনে চলে আসছে বা সামনে সাগর ভাই চলে আসছে। এভাবে ট্যুরটা দিয়েছে এবং এই কারণে অনেক সেফ একটা জার্নি করা যায়। এবং একসাথে ট্যুরে গেলে একটা মজা হচ্ছে কথা বলে বলে যাওয়া যায় এবং অনেক সেফ থাকা যায়।
আমার কাছে যদিও সোলো tour অনেক ভালো লাগে, কিন্তু সবসময় সোলো tour আবার ভালো লাগে না। গ্রুপ ট্যুরও অনেক এনজয়েবল হয় অ্যাকচুয়ালি। তো আজকে আমরা রওনা হওয়ার আগে দেখতেছিলাম যে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলতেছে আকাশ মেঘলা হবে, কিন্তু আমরা রাস্তায় এক ফোঁটা মেঘের ছায়া পাইনি, বরঞ্চ রোদের প্রচণ্ড তাপ ছিল। গাড়ি থামলেই গরম লাগতেছিল, কিন্তু গাড়ি চলন্ত অবস্থায় বেশ ভালো লাগতেছিল বাতাসের কারণে। কমিউনিকেটর ছাড়াও সেফটি গিয়ার অনেক ইম্পর্টেন্ট একটা লং ট্যুরের জন্য। সামান্য একটা নি গার্ডও আপনাকে একটা বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে পারে। আমার এরকম এক্সপিরিয়েন্স আছে। সামান্য নি গার্ডের জন্য যে কয়বার বেঁচে গেছি, বিশেষ করে কক্সবাজার থেকে সকালবেলা যদি আপনারা কখনো আসেন, তাহলে দেখবেন কক্সবাজারের রোডটা, কক্সবাজার চিটাগাং রোডটা সকালবেলা লবণাক্ত থাকে। মানে আপনি যে কোনো হালকা একটু লিভার ধরে ব্রেক চাপার চেষ্টা করলে সাথে সাথে পড়ে যাবেন, এমন একটা অবস্থা হয়। তো এই নি গার্ডের জন্য কক্সবাজার রোডে আমার ২ বার আমার হাঁটু বেঁচে গেছে, আমার এখনও মনে আছে। সুতরাং আমি সবাইকে উৎসাহ দেই লং ট্যুরে গেলে অবশ্যই সেফটি গিয়ার মেনটেন করার জন্য। আমাদের ভিতরে এবার ফয়সাল ভাই, উনি একরকম প্রিপারেশন ছাড়াই আমাদের সাথে জয়েন করেছে। তো ওনার কোনো সেফটি গিয়ার তেমন একটা নাই বললেই চলে, জাস্ট একটা ফুল ফেস হেলমেট নিয়ে চলে আসছে। এর জন্য আমি ওনাকে আমার সেফটি গিয়ারটা দিয়েছি। তো ভাইয়া প্রমিস করছে ঢাকা গিয়ে উনি ফুল সেট আপ কিনবেন, ভালো মানের আপনার সার্টিফাইড হেলমেট, গিয়ার, জ্যাকেট উনি সব কিনবেন। দেখা যাক। আমি জানি আমার সাথে যে যারাই প্রথম প্রথম tour আসে, tour তাদের একটা নেশার মতো হয়ে যায়, পরে প্রত্যেকটা ট্যুরে যেতে যেতে চায়। এবং আসলেও tour একটা নেশার জিনিস। আমরা সাধারণ অফিস করি, ব্যবসা বাণিজ্য যাই করি না কেন, রিল্যাক্সিংয়ের জন্য ট্যুরের কোনো বিকল্প নাই। একটা tour করলে আপনার মনটা যে এত ভালো হবে, একটানা ১-১.৫ মাস আপনি অনেক শান্তিতে থাকবেন। এটা যারা ট্যুরে না গেছে তাদেরকে বুঝিয়ে বলার সম্ভব না অ্যাকচুয়ালি। আর এই মহালছড়ি রোডটা প্রথম দিকে যখন নতুন নতুন খুলেছিল তখন এত সুন্দর ছিল, একদম চকচক করতো, কিন্তু এখন অনেকটাই মেটে কালারের রূপ ধারণ করেছে। যাই হোক, XDB-তে আমরা হাইওয়েতে ১০০, ১০৫ এরকম চালিয়ে এসেছি। তো এই scooter টাতে আমি রতন ভাইটা ট্রাই করে সর্বোচ্চ স্পিড পেয়েছিলাম ১১৬ কিলোমিটার। তো আপনারা জানেন অ্যাকচুয়ালি অ্যাডভেঞ্চার scooter মানে এটা scooter টা ডুয়াল পারপাস scooter, এটা আসলে রেসিং কোনো scooter না, স্পোর্টসই কোনো scooter না। তারপরেও বাংলাদেশে ১০০, ১০৫ is more than enough যে কোনো হাইওয়ে ট্যুরের জন্য। তা আমরা চলে এসেছি মহালছড়ির শেষ মাথায়। এখানে আমরা দু একটা ছবি তুলে রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিব।
এই যে সাইনবোর্ড।
জপাটপ ছবি তুললা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
করবেন, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড অফ।
তো মহলছড়ি ঘোরার পরে রাঙামাটিতে আমরা লাঞ্চ করে এখন চলে আসছি আসাম বস্তির যে ব্রিজটা সেখানে। আসাম বস্তি পার হওয়ার পরেই কাপ্তাইয়ের যে সুন্দর রাস্তাটা সেটা আমরা পাবো। কিন্তু আনফরচুনেটলি আমরা অ্যাকচুয়ালি রাঙামাটিতে অনেক সময় নষ্ট করে ফেলছি। গল্প, লাঞ্চ করার পরে মানে টাইমটা ওয়েস্ট হয়ে গেছে অনেক। যে কারণে এই যে সুন্দর রাস্তাটা আমরা খুব বেশি পাবো না জানি, কারণ অন্ধকার হয়ে যাবে। অলরেডি অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে ফেলছে। তারপরও এই রোডটা রাত্রের ভিউটা অনেক সুন্দর। আমরা আজকে পেয়েছি পূর্ণিমা, সাথে রয়েছে কাপ্তাইয়ের যে লেকটা, পাশে দিয়ে এই সুন্দর রোড। আর যেহেতু আমরা এই রোডটা দিনে ভিজিট করতে পারলাম না আজকে, তাই প্ল্যান হয়েছে কালকে সকাল ৫টার পরে আমরা যেহেতু এই লেকের সাথেই থাকবো রিসোর্টে, সকাল ৫টার পরে আমরা বের হয়ে প্রথমে এই রোডটা একটা ঘুরন্টি দিয়ে ওখান থেকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। তো এরপরে আপনারা জানেন একটা ফেরি আছে, ছোট একটা ফেরি, যেটা দিয়ে বান্দরবনের রোডে লিঙ্ক করা হয়। সেই ফেরি পার হয়ে আমরা চলে যাব রাজস্থলীর উদ্দেশ্যে। রাজস্থলী হয়ে আমরা বান্দরবন শহরে যাব এবং ওখানে লাঞ্চ করব। ওখানে আমাদের আরেক ভাই যে কিনা চিটাগাং থেকে কালকে জয়েন করবে, উনি চলে আসবে। একসাথে খাওয়া দাওয়া করার পরে আমরা রওনা দিব। তো যাই হোক, আমরা যখন কাপ্তাইয়ের শেষ মাথায় গিয়ে আমাদের রিসোর্টেরটা, যেহেতু নতুন রিসোর্ট আমিও চিনি না, ম্যাপে দেখলাম একটা ভয়ঙ্কর রাস্তা, টোটালি অন্ধকার, কোনো লাইট নেই এবং রাস্তাটা একেবারে সরু, ন্যারো একটা রোড এবং টোটালি মাটির রাস্তা।
বাইরে বাইরে ভাই, দেখলে আমি
তো টোটালি কনফিউজ হয়ে গেছিলাম আসলে কি আমরা সঠিক রাস্তায় যাচ্ছি। ম্যাপে কিন্তু দেখাচ্ছে যে রোমিও অ্যান্ড জুলিয়েট যে রিসোর্টটা সেটা এই রোড। তো রোড দেখে মনে হচ্ছিল না এখানে কোনো মানুষ বসবাস করে।
আসসালামু আলাইকুম।
তারপরে কনফার্ম করার জন্য রিসোর্টে ফোন দিলাম, ওরা বলল না আপনাদের রোড ঠিক আছে, এরকম মাটির রাস্তায় ঢুকতে হবে।
ওয়ালাইকুম সালাম। 10 মিনিট পর 10। না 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 না, আল্লাহ হাফেজ।
তো আজকে আসলে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে যে একটা ভয়ঙ্কর রাস্তা, মাটির রাস্তা, দুই পাশে খাদ, পানি আছে, মানে একটা ভয়ঙ্কর একটা ভৌতিক আবহাওয়ার সৃষ্টি হয়েছে।
আরে ভাই, কবরস্থান বাবা গো, কবরস্থান
এমনিতেই আমাদের আজকে অনেক রাত হয়ে গেছে, অনেক ক্ষুধার্ত আমরা।
ভাই, এটা কবরস্থান। এই পরিমাণ ধুলো মারে কে?
তারপরেও মনে হচ্ছিল যে না আশেপাশে কবরস্থান আছে, আসলে কোনো কবরস্থান নাই, কিন্তু ভয় লাগতেছিল। তারপরে আমরা কনফিউশন নিয়েই আস্তে আস্তে আগাতে শুরু করলাম।
যান, আপনারা সাইডে যান,
এই মাটির এবং উঁচু নিচু রাস্তা, পুরো পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে।
যান না, সামনে যান। কে সামনে যাবে? আপনি ওই যে সামনে তো কবরস্থান।
দেখা যাক সামনে আমাদের রিসোর্টটা কেমন।
আর না, কবরস্থান ওই যে মানুষ আছে, ওই যে ডাকতেছে মানুষ, ওই ডাকতেছে, ওই যে ডাকতেছে, যান।
একদম না জেনে রিসোর্টটার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রিসোর্টের মালিক ভদ্রলোক বাঙালি, কিন্তু ওনার ওয়াইফ হচ্ছে বোধহয় উপজাতি বা আদিবাসী। তো দেখা যাক কি হয়, যাচ্ছি আর কি।
শিওর? হ্যাঁ যান।
অনেকটা ভয় শঙ্কা নিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি, ঢুকে যাচ্ছি আর কি। অনেক দূর যাওয়ার পরে আমরা কিছু লাইট দেখতে পেলাম এবং আমাদের কাঙ্ক্ষিত সেই রিসোর্টে চলে আসলাম।
ভাই রে ভাই, কি হইলো এটা? কিন্তু ডিকলার যাওয়ার আগে একটা প্র্যাকটিস হয়ে গেল।
এবং রিসোর্টে আমরা একটা পার্কিং এর ব্যবস্থা করে একজন আদিবাসী ছেলে দাঁড়িয়েছিল, আমাদেরকে দেখিয়ে দিল যে কোথায় পার্কিং করতে হবে।
ওকে, ওই কি বুঝলাম না। ভৌতিক ভূত। ঘুরান।
শান্ত ভাই হেলমেট।
ইয়া ভাই, কি রতন ভাই, আপনি কি আমার সি করে দিচ্ছেন?
আপনাকে দিছি সি।
না না না, একটু ই করে ফেলান, আমার ডি দেন।
রাত্রে আমরা ভয় পেলেও অনেক মজার একটা রিসোর্টে, মানে বলে না ঝড়ে বক মরে, ঠিক ওই টাইপের রিসোর্টটা অসাধারণ সুন্দর, কাপ্তাই লেকের সাথেই। এবং রাত্রে আমাদের যা খানাপানা দিয়েছে সেটা বলার মতো না।
উঠার সময় একবার একটু আগে থেকে স্পিড নিয়ে উঠে যাবেন।
আর উঠার সময় একটু ডিস্টেন্স রাখবেন, এক scooter থেকে আরেক scooter এর ডিস্টেন্স রাখবেন।
উঠার সময় মাথা রাখবেন, উঠা অবস্থা যদি গাড়ি থাইমা যায় তখন কিন্তু আপনি বিপদে পড়বেন।
হ্যাঁ শেষ। হুম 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 হুম।
উঠার সময় কোনো ব্রেক নাই, উঠার সময়
আর কিছু মনে করেন একটু ডিস্টেন্স রাখবেন উঠার সময় আর নামার সময় আর কি।
তার জন্য পাশাগুলো রাখবেন না, গ্যাপ রাখবেন, ভালো গ্যাপ রাখবেন।
রাস্তা কি মাটির নাকি ইয়ার?
মিক্স বাইরে না যাবো ভাই। যে দেখেন একজন মুসলমান একজন সনাতনী কেন ফালাই দিয়েছে, দেশের কি অবস্থা,
ভাই গ্যাঞ্জাম লাগাইতে হলে কিন্তু ভাই ঠিক আছে।
এইটা কিন্তু আসলে
দেশের অবস্থা দেখেন। হাসিনা কই দিব।
না না না, ওটা ইচ্ছা করে লেখবো, দেখবেন যে ওই যে আর বাংলার ওই দাদা কই, bangladesh কই, এখানে কই, এখানে কই, ময়ূর।
এই যে দেখেন ছবিটা দেখেন।
আচ্ছা ভাই, বাংলাদেশের কোন হিন্দু ভাই এটা পরে পছন্দ করে কে?
যান
করেন না।
ভিডিও দেন ভাই।
হাসিন ভাই কেমন মজা?
সেই সেই কটা দিলেন আমাদের বাসা বাড়ি।
ওই হলো রোমিও আনছু।
bike টা পুরো আমাদের মাইরে দিয়েছে কালকের দিকে।
এক একটা রুম, টিনের এক একটা রুম, সুন্দর ত্রিভুজ আকৃতির রুম, এক একটা রুমের ভাড়া হচ্ছে ৩,০০০ টাকা। আমরা টোটাল ৬ জন ছিলাম, এক এক রুমে ৩ জন ছিলাম। অনেক সুন্দর আবহাওয়া ছিল। ৫০০ টাকা পার পারসন খাবারের জন্য এবং এক একটা রুম হচ্ছে ৩,০০০ টাকা মাত্র। এটা কল্পনা করা যায়? যেখানে আপনার কাপ্তাই যে পট হাউসগুলি আছে সেগুলো প্রতি মাথায় ৩,০০০ টাকা করে। সেখানে আমরা দুটো রুম নিয়েছি ৬,০০০ টাকা এবং প্রতি পার পারসন ৫০০ টাকা খাবারের জন্য ৩ বেলা। আসলে আমাদের গত দুপুরে খাবার ওরা রেডি করে রেখেছিল। যেহেতু আমরা আসতে পারিনি, রাত্রে কি খেয়েছি মানে এত ক্ষুধার্ত ছিলাম যে ভিডিওগুলো দিতে পারলাম না। খাবারের সাথে ছিল অনেকগুলি পদ, প্রায় ৮-১০ পদের ভাজি, ছোট মাছ, কাপ্তাই লেকের মাছ, বড় মাছ, বিশাল বড় মাছ, তারপরে মুরগির মাংস, মানে এক কথায় অসাধারণ খাবার ছিল। সকালে ছিল খিচুড়ি।
খিচুড়ির সাথে ডিম এবং বেগুন বোনা, এগুলো খেয়ে আমরা চলে গেছি। আমি রেকমেন্ড করবো পার্সোনালি এই রিসোর্টটা, রোমিও অ্যান্ড জুলিয়েট রিসোর্টটা যে কেউ আসতে পারেন। অনেক চিপ এবং অনেক সুন্দর একটা প্লেসে। যদিও ঢোকার সময় একটু ভয় লাগবে, রাস্তাটা একদম শুনশান নীরব, কিন্তু আসার পরে আপনার সব ভয় ক্লান্তি একদম দূর হয়ে যাবে। চমৎকার একটা প্লেস। আপনি চাইলে এখানে কায়াকিং করতে পারেন, গোসল করতে পারেন এবং তাদের অতিথেয়তা পরায়ণ অনেক ভালো। যেহেতু নতুন রিসোর্ট, 4-5 মাস হয়েছে, খাবার দাবারের মানও ভালো, সার্ভিস এক কথা অসাধারণ। যদিও কারেন্ট নাই, কিন্তু ওদের সোলার বিদ্যুৎ প্যানেল আছে, আপনি সবই ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা একেবারে 5-এ 5 রিকমেন্ডেড। যারা কাপ্তাইতে স্বল্প খরচে খুব সুন্দর একটা প্লেসে আসতে চাচ্ছেন, তারা এখানে আসতে পারেন। এটা 10-এ 10 দেওয়ার মতো একটা রিসোর্ট। এবং যে মালিক ভদ্রলোক, উনি রাঙামাটি থাকেন, উনি আমাদেরকে রিসিভ করার জন্য রাঙামাটি থেকে আসছেন। ওনার ওয়াইফ এখানে থাকেন, রান্নাবাড়ি ওনারাই করছেন। চমৎকার খানাপিনা, মানে এক কথায় অসাধারণ। এত অল্প খরচে এত সুন্দর ভিউ এবং এত সুন্দর খাবার পাবো আমরা সেটা কল্পনাও করি নাই। তো এই আর কি। খাওয়া দাওয়া শেষে সকালবেলা নাস্তা খাওয়াই আমরা রওনা দিলাম। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ফেরিঘাটে যাওয়া। ফেরিঘাট পার হয়ে আমরা বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিই। এখন আমরা যাচ্ছি হচ্ছে কাপ্তাইয়ের যে রোডটা আমরা গতকালকে রাত্রে পার হয়ে এসেছি রাতেরবেলা। যেহেতু অন্ধকার ছিল, রাস্তাটা ওইভাবে এনজয় করতে পারি নাই। সো এখন একটু ওই রাতটা ঘুরবো, ঘুরে আবার ইউটার্ন দিয়ে চলে যাব। আজকের ট্যুরটা অ্যাকচুয়ালি মানে গতকালকে এবং আজকে যে ট্যুরটা, সেই ট্যুরটা অ্যাকচুয়ালি খুবই নর্মাল রোড। আপনারা দেখেছেন অলরেডি মহালছড়ি রোডটা, তারপর রাঙামাটি এবং এই যে কাপ্তাই রোডটা। আজকে থেকে আমাদের শুরু হবে আসল tour, যেটা কিনা টোটালি পাহাড়ি বেষ্টিত এলাকা এবং bangladesh এর হাইয়েস্ট মোটরেবল রোড যেটাকে বলে। আমরা এখান থেকে চলে যাব রাজস্থলী, রাজস্থলী থেকে চলে যাব বান্দরবান শহর, বান্দরবান শহর থেকে আমরা নীলগিরি রাস্তা বেয়ে একদম উপরে উঠব। নীলগিরি পার হয়ে আমরা চলে যাব থানচিতে। এই রোডটা যথেষ্ট ভয়ঙ্কর এবং থানচিতে রাতে থেকে আগামীকালকে আমরা যাব হচ্ছে তমাতুঙ্গি। তমাতুঙ্গি থেকে কেওক্রাডাংয়ের যে রোডটা, ওটা অনেক সুন্দর এবং অনেকেই জানে না। ইনশাআল্লাহ যতটুকু পারি কেওক্রাডাং রোডটা পার করব। কেওক্রাডাং পার হয়ে আমরা আবার থানচিতে চলে এসে আমরা ডিম পাহাড়ের উদ্দেশ্যে চলে যাব। ডিম পাহাড় bangladesh এর সবচেয়ে বেস্ট রোড আমার মতে। আমি তো এমন জায়গা নাই যে বাদ দিয়েছি। এই ডিম পাহাড়ের রাস্তা যে কত শতবার আমি এসেছি হিসাব নাই, কত লক্ষ টাকা এই রাস্তার পিছনে ঢালছি, তারপরও এই রোডে আমার বারবার মন আসতে মন চায়। তো এই ডিম পাহাড়ে আজকে যাব, আজকে না, ডিম পাহাড় কালকে যাব। ডিম পাহাড়ের রাস্তা হয়ে ফাঁসিয়াখালী রোডটা কর্নারিংয়ের জন্য বেস্ট। সেই রোডটা পার করে এক চকরিয়া হয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব আগামীকালকে ইনশাআল্লাহ। তো আজকের ট্যুরটা ওরকম না, আপনারা আমি মনে হয় না একটা ভিডিওতে এসব কমপ্লিট করতে পারবো। আমার ধারণা দুইটা পার্ট হবে।
সো এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই এটা প্রথম পার্টের অংশ হবে। পরবর্তীতে আমি একটা পার্ট বানাবো, যে পার্টগুলো সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা আমরা XDV দিয়ে ৭জন রাইডার ৬টা XDV ride করবো ইনশাল্লাহ আগামীকালকে। আপনারা চাইলে ওই দ্বিতীয় পার্টটা দেখতে পারেন, ওটা একটা এক্সট্রিম রোড হবে এবং সেই ভিডিওতে আমি ক্লিয়ার বলে দিতে পারবো XDB-র পিলিয়নের যে ফিলটা সেটা কীরকম।
হ্যাঁ, এবার একটু এটা ফিল করতে পারবেন, পেছনে দুইটা সিট কুত কুত করবো আবার একটু পরে।
তবে এতটুকু পর্যন্ত যতটুকু ride করেছি, XDV একটা অসাধারণ bike, যে কোনো রোডের জন্য আমি মনে করি কোনো উপরে নিচে উঠতে এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয় নাই।
ওভারটেক করার ওই bike, ভাই আমার bike এর অবস্থা খারাপ করে দিচ্ছে
সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে ডুয়াল চ্যানেল ABS, এবং জানেন XDB যে ABSটা সেটা হচ্ছে জার্মানির বোশ কোম্পানির ABS, local কোনো কোম্পানির না।
পাগল, পাগল।
সো যখনই ABS কাজ করে তখন আমরা দেখি যে আমাদের ইন্ডিকেটর লাইটটা ব্লিঙ্কিং করতেছে।
ওভারটেক করবে, ঠিক আছে, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখছে।
আর অনেকে সিঙ্গেল চ্যানেল ABS prefer করে, কিন্তু আপনি একটা জিনিস মনে রাখবেন, যখন আপনার ইমার্জেন্সি সিচুয়েশন হবে তখন কিন্তু আপনার দুটো ব্রেকই চাপতে হবে, কারণ আপনাকে bike টা দ্রুত থামাতে হলে দুটো ব্রেকই টানতে হবে।
কারণ আমাদের পিছনে আরেকটা সিন্ডিকেট যেটা আমরা ওভারটেক করছি, ওটা ভদ্র। না, এটা ভদ্র, দেন না, এই যে ওভারটেক করতে পাগল হয়ে গেছে।
কিন্তু যদি সিঙ্গেল চ্যানেল ABS হয় সেক্ষেত্রে আপনার একটা ডিস্ক হয়তো আপনি স্কিড করবেন না, কিন্তু আরেকটা চাকা কিন্তু স্কিড করবেন।
ও মাই গড, দেখছেন আপনি লুকিং গ্লাসে দেখছেন কিনা জানি না।
তো আলটিমেটলি সিঙ্গেল চ্যানেল ABS থাকা না থাকা আমার মতে একই কথা।
আর যাইতেন, আর যাইতেন। ওর শ্বশুরের আজকে বিয়া।
তো ডুয়াল চ্যানেল ABS এর মজাই এটা, সেফটি 100% বাড়িয়ে দেয়, আপনাকে কনফিডেন্স বাড়িয়ে দেয় যে আপনি কখনোই স্কিড করে চাকা স্কিড করে পড়বেন না। তো যাই হোক, এই হচ্ছে কাপ্তাইয়ের সবচেয়ে সুন্দর রোডটা। এটা ক্যামেরাতে অত সুন্দর আসবে না আমি জানি। আর আমার তো নিজের scooter আনা হয় না, আনা হলে আমার যে ড্যাশ ক্যামেরাটা আছে সেটা ভার্টিক্যাল অ্যাঙ্গেলটা খুব ভালো বোঝা যায় এবং এস্টিমেশন ওরকম না থাকার কারণে আরও বেশি উঁচু নিচু রাস্তাগুলো দেখা যায়।
এটা হচ্ছে ভাই বার্গি লেক, বুঝছেন? এখানে এটা একটা ক্যাম্পিং এর জায়গা আছে, বার্গি লেক ক্যাম্পিং, আশেপাশেই আছে, আমি দেখতাছি না।
তো অ্যাকশন ক্যামেরাতে সমস্যা হচ্ছে ও এত সুন্দর এস্টাবলিশন করে যে এই কর্নারিংগুলি বোঝা যায় না এবং রাস্তা যে কত উঁচু এবং নিচু সেটা বোঝা যায় না।
হ্যাঁ, ওটা খুব সুন্দর ভাই। কাপ্তাই আমার মতে কি বাংলাদেশের মানে একটু ওভাররেটেড, মানে প্রাইসের দিক থেকে, বাট অনেক বেশি সুন্দর।
তো আমি পরবর্তী থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার ড্যাশ ক্যামেরার ভিডিওগুলো ভিডিওতে অ্যাড করার জন্য।
কারণ এটা
যেহেতু এই ট্যুরে আমি আমার ড্যাশ ক্যামেরাটা আনি নাই, তাই এই ভিডিওতে দিতে পারলাম না।
আসলে যে লাইফের ডিমান্ড নাই তো, এরা কখনো চাবেও না।
আমি আগে অ্যাকচুয়ালি অনেক tour দিতাম, প্রতি মাসে দুটো তিনটা tour দিতাম, কিন্তু আমার বাচ্চা এখন একদম ছোট, তাই লাস্ট এক বছর ধরে তো যাওয়াই হয় না, খুব কম tour দিতে পেরেছি।
আমরা বাঙালি হইতেছে খাইসটা। কক্সবাজারে দেখবেন যে বিল দেওয়ার পর দাঁড়ায় আছে সামনে, চিটাগাং এ দাঁড়ায় আছে। হুম হুম, প্রচার প্রচারণার ব্যাপার আছে।
তো ইনশাল্লাহ সামনের দিকে বাবু যেহেতু বড় হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করবো মাসে একবার বা দুইবার করে tour দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম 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 হুম, বুঝতে পারছি।
এবং XDV rider ভাই বোনেরা, আপনারা অনেকেই আমার সাথে এই ট্যুরে আসতে চেয়েছেন, কিন্তু এই ট্যুরটা একটা এক্সট্রিম tour, টোটালি পাহাড়ি tour, এবং আমাদের বেশিরভাগ রাইডাররাই জানেন আপনারা যে খুব বেশি এক্সপিরিয়েন্সড রাইডার না।
তো করে দিন। হ্যাঁ, না না, এটা আমাদের আমাদের দায়বদ্ধতা, বুঝছেন না? হ্যাঁ,
তো ওনাদের অনেকেই আমি না করে দিছি, নেইনি, কারণ আপনি আমার সাথে যাওয়া মানে আপনার রেসপন্সিবিলিটিটা আমার ঘাড়ে চলে আসা।
ওই সবাই একটু বলে দিন যে ওনাদের পেজে গিয়ে 5 স্টার রিভিউ দিয়ে যায় তাইলেই চলবে।
সো আমি তো সবাইকে নিতে পারি না। তো যারা মোটামুটি অনেকদিন ধরে scooter চালাচ্ছে তাদের কিছু জনকে নিয়ে আসছি। ইনশাল্লাহ আগামীতে আপনাদের হাত আরও ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আপনাদেরকে নিয়ে আরও লম্বা ট্যুরে যেতে পারবো এবং অনেকজন যাবো ইনশাল্লাহ।
এটা পুরো বাইকার গ্রুপ একটা। এটা আসছে তাহলে কই থেকে? এখন বাজে যাচ্ছে সকাল 8:15। সকালবেলা তাহলে ঢাকা থেকে রওনা দিচ্ছে।
তো এই হচ্ছে কাপ্তাই রোড। কাপ্তাই রোড শেষ করে আমরা চলে যাব ওখানে রাঙামাটি, সরি বান্দরবান, রাজস্থলী হয়ে বান্দরবান মেন শহরে চলে যাব।
না না, কি কই, মানে রাত্রেবেলা রওনা দিচ্ছে আর কি। নাইলে তারা খাগড়াছড়ি কেমনে পসিবল? খাগড়াছড়ি থেকে ওরকম কিছু একটা।
এই রোডটা আমার সবসময় ভাল লাগে, সবসময়।
আমি তো এবার ক্যামেরা আনি এই দুঃখে যে দূর গোড়া এমনি এত কষ্ট করে যেতেছি,
এই রোডটা আমার কাছে একেবারে শুরু থেকেই অনেক ভালো লাগে, যেহেতু পাশেই হচ্ছে আপনার কাপ্তাই লেক এবং পাহাড়ি রোড, চমৎকার লাগে।
কোনো কিছুই করুন না।
যদি কারো সময় থাকে একদিনের tour করতে চান তাহলে এই রোডে চলে আসতে পারেন। এখানে অনেকগুলি রিসোর্ট আছে, আপনারা দেখতেও পারবেন, থাকতেও পারবেন, ride করে তো চরম মজা, আর যেটা আর বলার কিছু নাই, এই আর কি। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে।
এখন মানুষ টানুষ নাই, সুন্দর মতো ছবি টবি তুলতে পারবেন, বুঝছেন?
আল্লাহ হাফেজ।
পিছনে সিএনজিটা আছে, আপনারা গাড়িটা ঠিক মতো রাখেন।